আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ তারিক। ভিউয়ার্স, আজকে কিছু আপনাদের জন্য পার্টি প্রোগ্রামের জন্য যারা কমফোর্টেবলের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা, ফুল ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা এখনও শখের বুটিক্স চ্যানেলটাই সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের প্রতিনিয়ত আমাদের পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ পাইকারির জন্য পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। যারা পাইকারি নেবেন আমাদের কাছে কিন্তু অবশ্যই দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে কিন্তু ইমো ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পাইকারি নেবেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বান্ডেল বান্ডেল কালেকশন চলে আসছে। তো আমাদের সব লোকেশনটা হচ্ছে শখের বুটিক্স ইস্টার্ন মল্লিকা চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন, অনেক কালেকশন আছে। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো আজকে দেখাবো, ফুল ভিডিওটা না টেনে দেখবেন, একটু ধৈর্য ধরে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে কালেকশনটা খুলতেছি একদম মাথা নষ্ট করা কালেকশন। গলার কাজটা একটু দেখেন, ক্লোজে আপনাকে দেখাচ্ছি। একদম টোটালি কিন্তু খুব চমৎকার করে একদম গলাটা খুব সুন্দর করে সিকোয়েন্স করে কাজ করা আছে ভিউয়ার্স, খুব লাক্সারি ভাবে কাজ করা। আর ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব চমৎকার করে পিটানো করে জরি সুতো দিয়ে কাজ করা ভিউয়ার্স। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটার সাথে যে দোপাট্টাটা পাচ্ছেন মাথা নষ্ট করা একটা দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, প্লাস এটার দোপাট্টা কিন্তু আপনার অনেক সফট একটা দোপাট্টা, অনেক বড় একটা নামাজ পাঁচ হাতের একটা লম্বা দোপাট্টা পাচ্ছেন, সাথে একটা কটনের প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো ভিউয়ার্স, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর অফার কালেকশন এগুলো পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, যারা অলিভের মধ্যে চাচ্ছেন এই কালেকশনটা দেখতে পারেন ভিউয়ার্স। একদম চমৎকার করে খুব সুন্দর করে আপনার সিম্পলের মধ্যে কাজ করা, জরি সুতো দিয়ে একদম পিটানো করে কাজ করা লাক্সারি ভাবে। এটা নিচের পোর্শনটা একটু দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে কাজ করা, একদম সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন একটু পার্টি প্রোগ্রামে পরার জন্য সফট কাপড়ের ভিতরে, তাদের জন্য এই কালেকশনগুলো। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কটনের ওড়না, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আবারও আরেকটা এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের কালেকশনটা। আবার যারা চাচ্ছেন রিস্টক করা হয়েছে, এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে, প্লাস হচ্ছে আপনার এগুলো কিন্তু তিনটা চারটা টার্সেল করা আছে ভিউয়ার্স, জরি সুতো দিয়ে কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ করা। এটার হাতাটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সের ফুল করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব চমৎকার করে টার্সেল করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস সফট কাপড়ের ভিতরে। এটার সাথেও খুব সুন্দর একটা কটনের, মাইশা কটনের অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, পাকিস্তানি একটা ভাইরাল ডিজাইনের ভিতরে বের হচ্ছে, আপনারা দেখতে পারেন একদম ভাইরাল একটা কালেকশন মাইশা কটনের ভিতরে। আগে আপনারা এই কালেকশনটা, এই ডিজাইনটা অর্গানজার ভিতরে দেখেছেন, এখন কিন্তু এখন চলে আসছে আপনাদের সাধ্যের প্রাইসের মধ্যে মাইশা কটনের ভিতরে। কাপড়টা যেমন পরে একটা কমফোর্টেবল পাবেন, ডিজাইনটাও কিন্তু একদম জোস একটা ডিজাইনের মধ্যে। গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে দুইটা টার্সেল করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু খুব সুন্দর করে আপনার রিং ডিজাইনের ভিতরে সিকোয়েন্স করা আছে। ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা। আর ভিউয়ার্স, নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, রিং করা আছে ভিউয়ার্স, সাথে সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু টোটালি অর্গানজা নিচের প্যানেলটা পার্টটা খুব সুন্দর করে একটা জরি সুতো দিয়ে কাজ করা আছে। আর কাপড়টার কথা নাই বললাম, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা মাইশা কটনের বড় দোপাট্টা পাচ্ছেন। আমি আজকে প্রত্যেকটা দোপাট্টা আপনাকে খুলে দেখাবো ভিউয়ার্স, প্রত্যেকটা দোপাট্টা দেখার মতো দোপাট্টার সাথে একটা প্যান্ট চলে আসছে। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটার সাথে আরো তিনটা কালার হবে, যার যার লাগবে অবশ্যই আমাদেরকে বলবেন, আমি কালারগুলো দেখাই দিব, মেনশন করে দেবো। ভিউয়ার্স, আরেকটা কালেকশন নিয়ে আসছে, এটা হচ্ছে মাইশা সিল্কের ভিতরে, এখন নতুন বের হয়েছে মাইশা সিল্কের ভিতরে। খুব চমৎকার করে আপনার সেম জরি সুতো দিয়ে, ব্ল্যাক জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা হাতাটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে কাজ করা ভিউয়ার্স। সাথে আপনার তিনটা ব্ল্যাকের টার্সেল পাবেন আপনি এটার সাথে, খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে। নিচের প্যানেলটা একটু দেখেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন, একদম আপনাদের সাধ্যের প্রাইসে দিয়ে দেবো ভিউয়ার্স, একদম যেটা না করলে না, মাথা নষ্ট অফারে দিয়ে দেবো। এটার সাথেও খুব সুন্দর একটা ফেন্সি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম ধামাকা অফারে মাত্র তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, মাত্র তেরোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন ভিউয়ার্স। আরেকটা মাইশা কটনের ভিতরে আপনার সিকোয়েন্সের ভিতরে ফুল গর্জিয়াসের ভিতরে কালেকশনটা ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে ভিউয়ার্স, সাথে হচ্ছে আপনার ফুল বডিটা একদম সিকোয়েন্স করে কাজ করা আছে, সেম জরি সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে।
এটার সাথে এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে একটা ফেন্সি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা ফেন্সি ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। এটারও প্রাইস একদম ধামাকা অফারে মাত্র তেরোশো টাকা। পনেরোশো টাকার প্রোডাক্ট আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা। শুধুমাত্র শখের বুটিক্সে আপনাদেরকে এত কম প্রাইসে এত কমফোর্টেবল একটা কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। না কিনলেই মিস করবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে, যারা চিকন এই চিনি গুঁড়া কালেকশন চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা ভিউয়ার্স। এটা হাতাটা দেখেন খুব সুন্দর করে আপনার কাজ করা আছে ভিউয়ার্স, সাথে এটা গলাটা খুব সুন্দর করে সিকোয়েন্সের জরি সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, ও মাই গড, এত সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে একটা আপনার চিনিগুড়া একটা ফ্যাব্রিক্সের ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না, বাইরাল একটা ওড়না দেখতে পারেন, টার্সেল একটা ওড়না। এগুলো যে কোনো পার্টি ফাংশন সব জায়গায় পরতে পারবেন। এটার সাথেও আপনার প্রাইস চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই পাইকারির জন্য যারা নেবেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর দুই, এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।